তো কি পোজে দাঁড়াবে ডিসিশন চলছে তাদের মধ্যে। হ্যাঁ, ডিসিশন হলে হলে কি পোজে হবে, ও এইভাবে, ঠিক আছে তাহলে রেডি। আরে আজকে সরস্বতী পূজা তো আজই রাখ না, মিষ্টি সুরে কথা কওয়ার লাগে, মিষ্টি সুরে কথা কওয়ার লাগে, ক ক মিষ্টি সুরে কথা কওয়ার লাগে, ক ক। মুই নিজে বাইরে 20 টাকা নিয়ে তোমাক যদি 20 টাকা দিয়ে দেন মুই কি করিম? 5 টাকা দাঁড়া, পরিস না শাড়ি? হ্যাঁ শাড়ি পরবো না? ওই
আর দেখা দাদা, দেখা দাদা মোবাইল কি করে দেখো, ছবি দেখে মোবাইল।
শাড়ি পরবো না? শাড়ি পরবো না? হ্যাঁ ওদের কথা কয় না। সরস্বতী মায়ের সামনে কি বই রাখবেন?
বাংলা ইংরেজি অঙ্ক পরিবেশ।
পরিবেশ। আজকে কি কি চাইবেন, বিদ্যা চাইবেন না বুদ্ধি চাইবেন?
বিদ্যা।
বিদ্যা। বুদ্ধি লাগবে না?
লাগবে, দুটোটাই লাগবে,
তাহলে যে বুদ্ধি লাগবে না,
দুটোটাই লাগবে,
দুটোটা লাগবে, বিদ্যা বুদ্ধি সব।
হুম
এর জন্য সকাল থেকে না খাওয়া, একবারে পুরো একবারে মানুষ চলবে একদম না, পুরো একদম ভক্তি করে প্রণাম অঞ্জলির সময়, তাই না?
হুম হ্যাঁ।
নমস্কার দর্শক, 2025-এর বিদ্যা ও বুদ্ধির দেবী মা সরস্বতীর আরাধনায় আজকে আমরা হাজির হলাম মাস্টার মদনদার বাড়িতে। তো দর্শক, সময় কিন্তু 2টা বেজে পার হয়ে গেল, এখনো কিন্তু পুরোহিত মশাইয়ের দেখা নাই। আর এদিকে কিন্তু পুজোর সব কিছু আয়োজন প্রায় রেডি। এই হচ্ছে পুজোর মণ্ডপ, এখনো প্রতিমার মুখ খোলা হয় নাই, তো পুরোহিত মশাই আসলে মুখ খুলবো। আর এদিকে আছে পুরোহিত মশাই ওয়েট করতে করতে। কি অঞ্জলি দেওয়া হয়ে গেছে?
না না, হয় নাই, হয় নাই, না না হয় নাই।
হ্যাঁ হয় নাই? তোর হয়েছে? খাওয়া দাওয়া করছেন সকালে?
নাই করি।
এলাং না খাওয়া আছেন?
হ্যাঁ।
কে মিহির, তোরও কি খাওয়া দাওয়া কমপ্লিট না খাস নি এলাং?
এখনো আমি অন্য জায়গায় গিয়ে দিয়েছিলাম।
অঞ্জলি দিয়ে আসছিস অন্য জায়গায়, ভালো বুদ্ধি রে তোর রে।
হ্যাঁ।
আর এই যে মালিক চিন্তায় কখন আসবে ব্রাহ্মণ। এই হয়েছে আজকে পরিস্থিতি, সময় 2টা, এখনো ব্রাহ্মণের দেখা নাই। অবশ্য আজকে তিথিটা লাগছে 12:30টার পর, অ্যাকচুয়ালি ব্রাহ্মণদের দোষ দিয়েও কি লাভ, এমনিতেও সরস্বতী পূজায় ব্রাহ্মণদের চাহিদা থাকে, তার মধ্যে আজকে তিথিও লাগছে দেরি করে, তো দেরি তো অবশ্য হবেই। তো আগামীকাল সকাল 9টা আবার পূজার তিথি আছে, অনেকে কালকে সকালেও পূজা করবে। চলো দেখি কতক্ষণে ব্রাহ্মণ আসে। কিরে ভাই কি ব্যবস্থা কর, চ্যাংড়াগুলো অনেকক্ষণ থেকে আছে তো না খায়া, ফোন লাগা ব্রাহ্মণকে। হ্যাঁ
এই নিয়ে মনে হয়
4-5 বার করলে হবে। বাইক নিয়ে চলি যা, কোটে আছে তুলি নিয়ে আয়। অবশেষে ভাইয়ের দেখা, আসো। এরপর দীর্ঘ একটা প্রতীক্ষার পর পুরোহিত মশাই চলে আসলে প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে শুরু হয়ে যায় আমাদের পুজোর প্রস্তুতি এবং সবশেষে মায়ের আরাধনা।
এই যে এগুলো, এই যে এগুলো, এই যে ভাষা পাঠ, বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ আর পার্ট ওয়ান উইং।
সব বই তো তোর ইলে
বাংলা, ইংলিশ, পরিবেশ, অঙ্ক, উইং, ইংরেজি,
হ্যাঁ হ্যাঁ ইংরেজি সব বই আনছিস? আরে আয়,
আরো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটে বই আছে। চারটে বই আছে। আরো
চারটে বই আনি পাস নে। তুই কি বই নিয়ে আসলো?
ছয়টা। মূর্তি বাড়িয়ে তোমায়
অঙ্ক বই,
হ্যাঁ, অঙ্ক অঙ্ক অঙ্কতে সমস্যা না।
অঙ্ক অঙ্ক বই বাংলা আছে।
এলাকা সমুদ্র বই
বাড়িতে ওগুলো দিছে তো, তার জন্য অঙ্ক এখানে।
ঠিক আছে। এরপর পুজো শেষে খিচুড়ি খাওয়ার মাধ্যমে সমাপ্ত হয় আমাদের আজকের অনুষ্ঠান।
পাক্কা থেকে কোয়া লাগছে যে প্রসাদ কখন দিবে, ঘুম দিছে, এই জন্য তো নিয়ে গেলাম।